অধীর চৌধুরী নিজেই ইস্তফা দিয়েছিলেন দায়িত্ব থেকে। তিনি জানতেন তাকে সরতেই হবে। তবে প্রদেশ কংগ্রেসের কেউই হয়তো জানতেন না প্রদেশ কংগ্রেসের পরবর্তী সভাপতি হতে চলেছেন শুভঙ্কর সরকার। ছাত্র রাজনীতি থেকে শুরু তার রাজনৈতিক জীবন। তৃণমূল গঠনের পর ক্ষণে ক্ষণে কংগ্রেসের তাবড় সব নেতারা যখন তৃণমূলে ভিড়ছেন, তখন কংগ্রেস ছাড়ার কথা কল্পনাও করেননি শুভঙ্কর। পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীর একান্ত আপন বলে যদি কেউ থাকেন, তিনি শুভঙ্কর সরকার। তাকে প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্বভার তুলে দেওয়ার বার্তা স্পষ্ট। মল্লিকার্জুন খার্গে সভাপতি হলেও দল চালাচ্ছেন রাহুল গান্ধী। আর পশ্চিমবঙ্গের কংগ্রেস এখন থেকে চলবে রাহুলের ইচ্ছেতেই।
হঠাৎ না, এটা অনেকদিন ধরে এই প্রক্রিয়া চলছে, হঠাৎ কিছু হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে তাই পাল্টিয়েছে।
খাড়গেজিকে দেখে, রাহুল গান্ধীকে দেখে পশ্চিম বাংলাও নবজাগরণ শুরু অলরেডি হয়ে গেছে। আপাতত আমাকে সভাপতি করে পাঠিয়েছে কংগ্রেসকে শক্তিশালী করার জন্য। আর কোনো জায়গায় আমার চোখও যাচ্ছে না, নাকও যাচ্ছে না, আমার মুখও যাচ্ছে না।
প্রদেশ কংগ্রেসে আজও দু ধরনের নেতাদের প্রভাব। এক, কট্টর মমতা বিরোধী; দুই, খানিক মমতাস্পর্শী। সেই অর্থে শুভঙ্কর সরকার কোনো পক্ষেই নেই। তার নেতাকে গত এক দশক ধরে শুভঙ্করের একটাই জবাব, তিনি একজনেরই লোক। সেই একজন যে রাহুল গান্ধী, জানে কংগ্রেসের অন্দর। শুভঙ্কর কখনো যেমন তৃণমূলে যাননি, ঠিক তেমনই কখনো কট্টর মমতা বিরোধী অবস্থানও নেননি। শুভঙ্করকে এনে কি তৃণমূল সিপিএমকে কোনো বার্তা দিলেন রাহুল? অধীরের মতন কট্টর মমতা বিরোধী নেতাকে সরিয়ে রাহুল কি তৃণমূলের সঙ্গে দূরত্ব কমানোর বার্তা দিলেন? গান্ধী পরিবার বরাবরই ছিলেন সীতারাম ইয়েচুরির ঘনিষ্ঠ। সীতারামকে তৃতীয়বারের জন্য রাজ্যসভায় পাঠাতেও চেয়েছিল কংগ্রেস। সীতারামের প্রয়াণের পর সিপিএমের রাশ আসতে চলেছে কারাতের হাতে। তাই কি প্রয়োজনে সিপিএমের সঙ্গে দূরত্ব বাড়ানোর বার্তা দিয়ে রাখলেন রাহুল? আরজিকর কাণ্ডে সর্বভারতীয় কংগ্রেসের নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছিল দেশ রাজনীতিতে। সেই সময়ে অধীরকে সরিয়ে শুভঙ্করকে এনে কি বার্তা দিতে চাইলেন রাহুল গান্ধী? আরজিকর কাণ্ড নিয়ে অধীরের তেড়ে ফুড়ে নামায় কি আপত্তি ছিল রাহুলদের? প্রশ্নগুলো প্রাসঙ্গিক।
দৃশ্যমানতা এটাই আছে যে অধীর চৌধুরী তৃণমূলের এই শাসনের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করছে, এটা সত্য। কিন্তু আমরা আগেও বলেছি is a right player playing in wrong court.
একসময় যে পদ সামলেছেন সোমেন মিত্র, অধীর চৌধুরীরা, সেই পদ যে কতটা কাটার মুকুট জানেন শুভঙ্করও। অভিজ্ঞতা, দেশ কিংবা রাজ্য রাজনীতিতে পরিচিত কিংবা বয়সের নিরিখে তিনি কি টক্কর দিতে পারবেন তৃণমূল কিংবা সিপিএম নেতাদের? সেটাও এখন দেখার। তৃণমূলের দাপটে নিশ্চিহ্ন হতে যাওয়া কংগ্রেসের গড় একা হাতে সামলানো অধীর চৌধুরী কি সহজেই হজম করবেন গান্ধী পরিবারের অপমান?
গান্ধী পরিবারের অপমান না মেনে একসময় দল ছেড়েছিলেন সোমেন মিত্র। সর্বভারতীয় রাজনীতিতে অতি পরিচিত, সব দলের নেতাদের কাছে গ্রহণযোগ্য অধীর চৌধুরীকে কি ধরে রাখতে পারবে কংগ্রেস? শুভঙ্করের প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার চেয়েও রাজ্য রাজনীতির অনেক বেশি নজর এখন অধীরের ভবিষ্যৎ পথের দিকে। Calcutta news.